কি হলো?
এসব এখন থাক, চলো না আগে সমুদ্রটা ঘুরে আসি। চলো।
চলো।
বাহ, কি সুন্দর এই জায়গাটা! এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য thank you so much.
তোমার পছন্দ হয়েছে না?
ভীষণ পছন্দ হয়েছে। I love you, I love you so much.
I love you. বলছি, তোমার আমার বিয়ের ব্যাপারে কথা বলেছো তোমার মার সঙ্গে?
মাকে তো বলেছি, কিন্তু মা সেভাবে রাজি না।
রাজি না মানে?
হ্যাঁ অজয়, তুমি জানো আজকে আমি বান্ধবীর বাড়ি যাওয়ার নাম করে এখানে এসেছি। আমাকে যেমন করেই হোক আজকে সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরতে হবে।
মানে? হ্যাঁ, কি বললে?
সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরতে হবে।
সন্ধ্যার মধ্যে ফিরতে হবে? তুমি জানো কত টাকা খরচা করে আমি হোটেল বুক করলাম? আমরা কিনা একটু রোমান্স করব, কিছুক্ষণ একসঙ্গে থাকবো, তা না, তুমি বলছো তুমি বাড়ি ফিরে যাবে। এটা কোনো কথা হলো? এই এই, রাগ করেছো? আচ্ছা ঠিক আছে, তোমার আজকে থাকতে হবে। আমরা এখানেই একটা কিস করি, কেমন? আরে
ছাড়ো এসব এখন, এসব এখন থাক। তোমাকে তো বলেছি যা হবে বিয়ের পর।
চলো তাহলে।
এসো, ভিতরে এসে বসো। বসো।
এলআইসি প্রিমিয়ামের কাগজ। তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, 15 দিন হলো। সেদিন তোমার ফোনটা সুইচ অফ করে তুমি রেখে দিয়েছিলে। তোমার জন্য কতক্ষণ সেদিন ওয়েট করেছিলাম রাস্তায়।
আসলে আসলে আমার মা সেদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। আমি লোকাল ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, কিন্তু বলল যত তাড়াতাড়ি সম্ভব ভেলোরে নিয়ে যেতে। তখন আমার কাছে পয়সা ছিল না, সেই জন্য মায়ের গয়না, আমার মোবাইলও বিক্রি করে দিতে হয়। তারপর ভেলোরে নিয়ে যাই। মায়ের চিকিৎসা হয়, কিন্তু মা বাঁচে না। তারপর থেকে আমি ভীষণ অসহায় অসহায় হয়ে পড়ি। তখন আমি ঠিক করি, যতদিন না নিজের পায়ে দাঁড়াচ্ছি ততদিন তোমার সামনে আসবো না। কিন্তু নিয়তি আজ তোমার সামনে এনে দিল। দেখলাম তোমার হাতে শাখা সিঁদুর। আশা করি তুমি জীবনে ভালোই আছো, ভালো থেকো। আজ আজ তাহলে আসি।
ঠিক আছে, এসো।
কি ব্যাপার, মনটা খারাপ লাগছে দেখছি।
কই, কোথায়? না তো।
তো সারাদিন কি করলে আজ?
আজ আজ সারাদিন কি আর করব, ফোন ঘাঁটলাম, বোরিং লাগছিল, তোমাকেও মনে করছিলাম।
শোনা বউ, দাঁড়াও, তোমার জন্য একটা গিফট আছে।
কি গিফট?
দাঁড়াও দিচ্ছি, এক সেকেন্ড। এ বাবা, যা এনেছিলাম গরমে গলে গেছে।